বর্তমান সময়ে চাকরি বাজার অত্যন্তই সংকট। এই সংকটটান সৃষ্টি হওয়ার কারণে চাকরি হলেই মানুষজনই আমার শিক্ষিত পৌনি যাবে ফরন। একটা চাকরির পিছনে লক্ষ লক্ষ টাকা গুটি বা জেনে যাই, অনৈতিকভাবে চাকরি ফেবা জেনে যাই, এটা বহু পরিবার সর্বশান্ত অজিয়ন দই এমনকি চাকরি ঠেয়া দিয়ে দিও ঠেয়ান ফেরত নহন। অপরাপর এই যে কিছু প্রতারক চক্র বাইরিয়ন পার্বত্য চট্টগ্রামত জীবনে তারা চাকরি দিম হনি হই তখন ঠেয়া হয়ে জেনে যান। সেই প্রতারক চক্র যদি তুমি ঠিকভাবে চিনি নোয়ালে বারবার আমি ধরা হেব। হিন্দু সেই প্রতারক চক্র বই বারবার মানুষ ঠকে যান তারা। পার্বত্য এলাকাত আউটসোর্সিং চাকরি কিংবা সিকিউরিটি গার্ডের চাকরি হই প্রচুর ঠিয়া মানুষ শুনে এই নষ্ট করে ফেলে এবং কি চাকরিও দেখানি ঠিয়াইও দেখানি এমত অবস্থা বর্তমানে আগন বহু পরিবার। প্রতারক চক্র তারা জেলা মাইম দলীয় হতা হন এবং তারা আশ্বাস করন তার চাকরি ব্যবস্থা করে দিম নতুবা ঠিয়ান ফেরত দিম, কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, ঠিয়ান ফেরত নেই, চাকরিও দেখা নেই। যার ফলে উপশিক্ষিত হতাশা ছাড়া এবং সে পরিবারের হতাশা ছাড়া আর কিচ্ছু নহয় তারা। এই যে যোন প্রতারক তারা তখন গর্ব নেই বাড়ব নেই, তারা তত্তুন দোল দোল হতা হইয়াই তেওঁ নিজে পারলেই অলপ তার চাকরি অবু নহব সেন পরে হতা। মূলত তারা চাকরি দিয়ে নপারন, যা চাকরি খান হতা হনি হই ধরে লোভত ফেলে ফেলে তত্তুন তেওঁ নেজানা শুনে বাব্বে মামল লক কোনো মানে তোমরা চাকরি হতা হলে বা চাকরি প্রলোভন দেখালে মান তুমি একটা সতর্ক হয়ে থাকা এবং তোমার আশেপাশে মানুষ নতুন কথাবার্তা বিচার করি আরি তারপরে লেনদেন করছ। আর চাকরি তো অনার নিয়ম দিকেন প্রথমে হয়তো সাগর হয়, দরখাস্ত দিয়া পরে ইন্টারভিউ দিয়া পরে তারপরে ঠিকলে তারপরে চাকরি হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি দেখি যে দরখাস্ত নদিয়ে বাদে চাকরি নাকি হয়, মানে আউটসোর্সিং চাকরি হয়, তারপরে ওই যে বিভিন্ন কোম্পানিত সিকিউরিটি গার্ডের চাকরি হয়, এইভাবে হনি হয় ঠিয়া হয়েছে নিয়ে এই তারা চাকরি লোকপান দেখা। আসলে চাকরি ফেবা যারা মানে নির্দিষ্ট প্রক্রিয়া আগে, সে প্রক্রিয়ার মাধ্যমে জেনে যে চাকরি পায়। তা প্রক্রিয়া ছাড়া ঠেয়া দিয়ে চাকরি ফানান অর্থাৎ সে অত্যন্ত বোকামি। তাই আমার ওদের সেই প্রতারক চক্ররে বোকা বানান। সুতরাং সেই প্রতারক চক্র করে আমার পার্বত্য এলাকাত যদি আমি সিংহর পাহাড় সহ তুলি ফেলে দিন হয় হয় চালেন আমাদের কেন গরিব পরিবারুন আরও অর্থনৈতিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হব এবং তারা সবসময় চোখ ঘুরি থাকা হাতন থিয়া আগত হাতন থিয়া নেই কন্যা হতাশাত ভোগের হারে চাকরির লোভ হতা হলে লোভত পরিব এই চিন্তা নিল তারা থাম, যার ফলে তারা ঠিক ঠিক করে নেই সে মানুষ ধরন দই এবং তারা থিয়া বুঝিয়ে খেদন দই। শুনে দিয়ে প্রতারক চক্র করে আমার তো চিনা করিব চাকরি নামে যাতে আর আমি ভবিষ্যতে হয়রানি নয় পারা।